আসসালামু আলাইকুম বন্ধুরা, এইরকম সুন্দর পরিবেশে মাছ ধরতে আসলাম। ভিডিও জুড়ে আমি লিটন আর অনেকেই মাছ ধরতেছে এই জায়গায়। এত সুন্দর পরিবেশের জায়গাটা আমার ছোট ভাই চার মাখাচ্ছে, আর এপাশে আমার এই জায়গার এক বড় ভাই, উনি পথটা পরিষ্কার করে দিচ্ছে। এই পথ দিয়ে মাছ ধরে উঠবো, দেখা যাক আল্লাহ ভরসা। অনেকেই মাছ ধরতেছে এই জায়গায় দেখা যাচ্ছে, ওপাশে আরও লোকজন আছে। আমরা শুনেছি এ জায়গায় প্রচুর পরিমাণে মাছে খাইছে। জায়গাটা কত বড় সে আয়তেই বলা মুশকিল, এত বড় জায়গা। তো এবার টোপ বানাবো। এই জায়গা লাড্ডু টোপে আমাদের খুবই ভালো টানতেছে। আর লাড্ডু টোপের সঙ্গে কি কি পুর দিচ্ছি, টাচ দিচ্ছি, দেখাই দিচ্ছি। এটা আছে চাল ভাজার গুঁড়োর টোপ। রুই মাছ এবং কাতলা মাছটা খুবই ভালো খায় এই টোপটা। এই পিঁপড়ের ডিম দিলাম, দিয়ে লাড্ডু সেটটারে কমপ্লিট করে নিচ্ছি। এই চাল ভাজার গুঁড়োর টোপে যদি পিঁপড়ের ডিম নাও থাকে বেশি একটা সমস্যা নেই, খুব ভালো টানে মাছ। আমি ভিডিও দিয়ে নিই এখনও, তবে দ্রুত দিয়ে দেব। এখন টোপ গাঁথা শেষ হয়ে গেল, এর গায়ে ল্যাপিং দেব। তো এ আছে রুই স্পেশাল তেলের ল্যাপিং। এই চ্যানেলে ভিডিও আছে, রুই স্পেশাল তেলের ভিডিও আছে। রুই স্পেশাল তেলের ল্যাপিং লাগায়ে এই সাদা পাউডার লাগাই নিলাম। এবার এর সঙ্গে দেব 4 কাটার একটা ছড়। তবে একটা ছড়ে থাকবে আপনার মহুয়া চাটনি, আর একটা ছড়ে থাকবে একটা কেঁচো, একটা ছড়ে থাকবে সাদা টোপ। 4 পয়েন্টে যদি মাছ লাগে তো এ সমস্ত টোপগুলো অবশ্যই টানবে। এ সমস্ত টোপ বেশি একটা মিস দেয় না। এই টোপগুলো এবার ফেলবো। অনেক মানুষ আছে পিছনে, ক্যামেরার পিছনে বেশি মানুষ, সামনে একটু কম, কেউ ক্যামেরায় জাতি লজ্জা পায় তো। অনেক মানুষ আমাদের মাছ ধরা দেখতেছে। যাই হোক, খুব ভালো লাগতেছে। এই গেল 5 নাম্বার বড়শি, এর আগে গেছে, এর আগে ফেলেছি, মাছ ধরেছি, কিন্তু সেগুলো ক্যামেরা বন্দি হয়নি। আর এই 5 নাম্বার বড়শিটা ফেললাম। তবে এবার রুই স্পেশাল তেলের ল্যাপিং দেওয়া হয়েছে। সামনের ওই বড়শিটা মনে হয় ধরেছে, একটু টাইট করে দিয়ে আসি।
রুই স্পেশাল তেলে ল্যাপিং দেওয়ার কারণে খুবই বড় একটা মাছ হিট হয়েছিল। আসলে মাছটা দেখাতে পারিনি, একবারই ওই সামনে এই কলমিতে এসে জড়ায় গেছে। তো সেই বড় ভাইরে নামাই দিছি, বড় ভাই নামে গেছে, নামে চেষ্টা করতেছে ছাড়ানোর জন্যে, মাছটা উঠোতে পারলাম না শেষ বেশ। পরবর্তীতে আমাদের আর একটা হিট হয়েছে, তবে এটা সম্ভাবনা কার্পু মাছ হিট হয়েছে, তার কারণ এ জায়গায় একটা ছিপে পোলট্রির ফিডের টোপ ব্যবহার করা হয়েছে। একটাই চলতেছে রুই মাছের টোপের ল্যাপিং সহ রুইতে টানবে, একটা চলতেছে পোলট্রির ফিডের টোপ। ও জায়গায় আপনার কার্পু মৃগেল দুটোই টানতেছে। মার্শাল্লাহ, যাই হোক একটা মাছ ক্যামেরা বন্দি করতে পারলাম এই জায়গায়, আর একটা মাছও ক্যামেরা বন্দি এর সামনে করতে পারিনি, তবে পিছনে আরও আছে, দেখা যাক আল্লাহ ভরসা। এ আছে কার্পু মাছ, পোলট্রির ফিডের টোপে এই কার্পু মাছটাতে টানেছে। আর চাল ভাজার গুঁড়ো যে টোপটা, অতি শুধুমাত্র রুই আর কাতলে টানতেছে। পোলট্রির ফিডের টোপে আরও একটা মাছ হিট হয়েছে। এখন এইটা কি মাছ দেখতে পারিনি আমরা এখনও, দেখা যাক আল্লাহ ভরসা কি মাছ উঠোতে পারি। ক্যাচিং নিয়ে যাচ্ছে বড় ভাই, এটাও কার্পু।